নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার। এই যে দেখুন, ঘন্টাখানেক লাইন দেওয়ার পরে রেশন পেয়েছি। অ্যাকচুয়ালি আমি আসি না, আমার হাজব্যান্ডই আসে, কিন্তু এত লাইন পড়ে এখন ফিঙ্গার টিপ ও চেক করতে, তার জন্য লেট হয়ে গেছিলো। তা আমি বললাম যে এরা তো বাড়িতেই আছে, তাহলে ঠিক আছে আমি যাই বলে এসেছিলাম। দু একজন ছিল, কিন্তু এতটাই মানে তবুও ঘন্টাখানেক লেগে গেল, কারণ কার ম্যাচ হচ্ছে কার হচ্ছে না এইসব নিয়ে। তো যাই হোক, রেশন ধরে তো বাড়ি চলে এলাম। এসে ঝটপট একটু রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমার একটা জামাইবাবু আসার কথা আছে, তো দেখা যাক আসে বা কী করে। তো ওই জন্য পটল বেগুন ভাজা করব, আর ওই আলু পেঁপে দিয়ে মাছ দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটু তরকারি করব। ক্যাপসিকাম অ্যাকচুয়ালি নয়, মানে ওটা একটা পড়েছিল, তো পেকে যাচ্ছে দেখে আমি ভাবলাম যে ওতেই ফেলে দিই, নাহলে নষ্ট হয়ে যাবে। আর একটুখানি মুসুরির ডাল বসিয়েছি। আর এদিকে আমার পটলও ভাজা হয়ে গেছে, বেগুনটাও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তারপরে মাছগুলো ভেজে ওই এটা বানিয়ে নেব, মানে আলু দিয়ে। এই যে দেখুন, আমার পটলও ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে, আবার মাছও ভাজা এক পিঠ তুলে দিয়েছি, মানে ভাজা হয়ে গেছে। আবার এক পিঠ, 4 পিসই মাছ নিয়ে এসেছে, বেশি না। আর অ্যাকচুয়ালি মানে আমার জামাইবাবু আসার কথা ছিল বলতে আগের দিন বলেছিল, কিন্তু ওরকমই অনেক বাড়ি আসবে বলে আসে না, যার জন্য আমাদের বাড়ির মতনই 4 পিস মাছ নিয়ে এসছে। আর নিয়ে এসে বাজারে চলে গেছে। তারপরে আমি যখন ফোন করলাম যে আসছো, তো তখন বলছে আমার তো দেরি তো হবে, তো দেখছি। তো যাই হোক, এমনিতেই বাচ্চারা তো মাছ খেতে চায় না, ওদের জন্য ডিম ভাতে দিয়েছি। আর এই 4 পিস মাছ আছে, আরামসে হয়ে যাবে। তো এদিকে আমার ভাতও হয়ে গেছে, আর এই যে মাছ ভাজাও হয়ে গেছে। এবারে আলু আর পেঁপেটা একটুখানি হালকা নেড়ে নেব লবণ দিয়ে, নেড়ে তারপরে মশলা করব। তো কি বলবো আর বন্ধুরা, এত গরম পড়েছে, মানে কি মানে বল, মাথা খারাপ হয়ে যাচ্ছে, এতটাই গরম।
তারপর তার মাঝখানে আবার স্কুলও খুলে গেছে। ছেলের এখনও স্কুল খুলেনি, কিন্তু মেয়ের স্কুল খুলে গেছে। কিন্তু তবুও ছুটি বলতে ওই বিএসএফের লোকেরা আছে যে ভোটের জন্য এসেছিলো ওনারা, তো ওদের স্কুল থেকে এখনও যায়নি, যার জন্য স্কুলে ম্যামরা মেসেজ করেছে যে এখন স্কুল খোলা মানে খুলে গেছে, কিন্তু আমাদের স্কুল এখন হবে না, বিএসএফের লোকেরা চলে গেলে সেন্ট্রাল ফোর্সের তখন মেসেজ করে জানাবে। তো এখনও পর্যন্ত তো জানায়নি, ভালোই হলো। আর এত গরম, তাই ভাবছি যে বাচ্চারা কী করে থাকবে সেই সকাল থেকে, সকাল থেকে ঠিক না, মানে ওই যে 10টা থেকে 4টে পর্যন্ত, কারণ ওই টাইমটাই তো মারাত্মক গরম। তো যাই হোক, স্কুল তো খুলতেই হবে, গরম থাক আর যাই থাক। এমনিতেই এক মাস ছুটি চলেই গেল, এই ভোট ভোট করে এবছর তো অনেক তাড়াতাড়িই ছুটি পড়েছিল। কিন্তু আরেকটা আশ্চর্যের বিষয় যে জামাই ষষ্ঠীতে ছুটি নেই, মানে আমার জ্ঞানে আমি এই প্রথম দেখলাম যে জামাই ষষ্ঠীতে স্কুল ছুটি নেই। কারণ আমরা ছোটোবেলা থেকেই এটা দেখে এসেছি যে গরমের যখন ছুটি পড়ে তখন জামাই ষষ্ঠীর পরে পরের দিন বা পরেই খোলে, আর ওদিকে দুর্গা পুজোর ছুটিটা ভাইফোঁটার পরে, এরকমই হয়। তো এখন আবার মাঝে মাঝে হয়ে যায় কি লক্ষ্মী পুজোর পর স্কুল খুলে যায়, তারপরে আবার কালী পুজো থেকে ছুটি পড়ে, ভাইফোঁটার পর খোলে। তো যাই হোক, কিন্তু আমার এত বড় বয়সে মানে আমি কোনো দিন দেখিনি যে জামাই ষষ্ঠীর দিন স্কুল খোলা থাকে, এই প্রথম দেখলাম। তাও আবার কি হাফ ডে হয়েছে নাকি তা জানি না। তো যাই হোক, হাফ ডে আর ফুল ডে আর কী আছে, কারণ সবার তো আর বাড়ি কাছাকাছি নয়, যাদের দূরে, যেমন আমাদের বাপের বাড়ি অনেকটাই দূরে, তো আমরা ওই হাফ স্কুল করিয়ে তারপরে যাওয়া সম্ভবই নয়। তো যাই হোক, যেরকম সরকার সেরকম রুলস। আর এদিকে আমার ডালটাও এই যে ছেঁকে নিয়েছি, একটুখানি আমসি দিয়ে দিয়েছি যাতে গরমে টকটক ভালো লাগবে। আর এদিকে ডালও হয়ে গেছে আমার, আর ওদিকে মশলাও কষা চলছে। এবারে ওই মশলার মধ্যে যে হলুদ, লঙ্কা, আর আগেই তো দিয়েছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা। আর আজকে আর রসুন রসুন কিছু দেবো না, এই মশলা দিয়েই করব। তো আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে আলু পেঁপে সেদ্ধ হয়ে গেলে তারপরে মাছটা দিয়ে দেবো। তো ওটাই বলছি যে গরমের ছুটি, আর অ্যাকচুয়ালি সব সময় গরমটা তো বেশিই থাকে, যে গরম যখন কম থাকে তো ওই ছুটি পড়ার পরে গরম কমে যায়, তারপর যখন আবার স্কুল খোলে তখন আবার মারাত্মক গরম থাকে।
তো ছেলের এখনও খোলেনি, তো ছেলেরও খুলে যাবে তাড়াতাড়ি। তবে ছেলের সকাল স্কুল, এটা একটা সুবিধা, ও সকাল 10টা 11টার মধ্যে বাড়ি চলে আসবে। ওই টাইমটা একটু গরমটা কমই থাকে, কিন্তু মেয়েটার মারাত্মক গরম। তারপরে ওদের দোতলা তিনতলায় বলে ক্লাস, তো সেখানে তো আরও ভীষণ পরিমাণে গরম, আর ফ্যান নাকি ঘোরে না ঠিকঠাক। হ্যাঁ, তো কী বলবো আর। আর এই যে মশলাটাও কষা হয়ে গেছে, আলু পেঁপে ক্যাপসিকাম সব দিয়ে দিয়েছি, একটুখানি ঢেকে একটু নেড়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। আর ওদিকে আবার জামাইবাবুকে ফোন করেছিলাম, তো বলছে দেরি আছে দেরি আছে। তো এটা তো আমি পরে দিচ্ছি। হ্যাঁ, দেরি আছে দেরি আছে বলতে আমরা আবার খাওয়া দাওয়া সব মানে সব রান্নাবান্না হয়ে গেল, সব খাওয়া দাওয়া সেরে নিলাম। সেরে 4টের সময় জামাইবাবু এলো। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি এসেছিলো উনি বড় বাজার, বড় বাজারে কিছু ওনার ব্যবসার মাল নেওয়ার ছিল, সেই জন্য এসেছিলো। তো তাই বলছিল, প্রায় সময়ই আসে, প্রায়ই বলে যে যাবো যাবো করে আসে না, তো এবারে এলো। তাই আমি বললাম ঠিক আছে তুমি মাল করে তারপরে আসো বলে মাল করে তারপর 4টের সময় এলো। এসে একদম হাঁসফাঁস মানে নার্ভাস হয়ে গেছে, এত গরম। তারপর আবার মাল সঙ্গে ছিল, তারপরে এসে আবার চান টান সেরে আবার উনি খাওয়া দাওয়া সারলেন। 4টের সময় আর কি খাবে, গরমে একদম হাঁসফাঁস হাঁসফাঁস করছে। আর এই যে দেখুন, গোপাল তো ছিল কয়েকদিন, কয়েকদিন বলতে তবুও হ্যাঁ 5-7 দিনের মতো আমাদের ঘরে ছিল। তো যাদের গোপাল তারা আবার চলে এসেছে, তো এর জন্য নিতে এসেছে, মানে আগের দিনই চলে এসছে। তো রাত্রি হয়েছে, আমি বলি থাক না, আমরা তো আছি, আমাদেরও তো সেবা পাচ্ছে, তোমারও পাবে। তো যেহেতু পরে মানে চলে এসছে, পরের দিন আবার ষষ্ঠী আছে, ভাবছি আমরা যাব বা কিছু, ভাবছি বলতে মানে ষষ্ঠীতে যাওয়ার কথা ছিল, তো গরমের জন্য গেলাম না। তো সেই জন্য নিতে এলো, যে ওই দিদির মেয়ে এসেছে, যে কাকিমা যাচ্ছি তাহলে বিকেলবেলা, বিকেল ঠিক নয় সন্ধে সন্ধে হয়ে এসছে, গোপালকে নিয়ে আসবে। তাই তাড়াতাড়ি করে মেয়েকে বললাম সন্ধে টন্ধে দিয়ে দে, একটু লাড্ডু প্রসাদও দিয়ে দে বলে মেয়ে সব কিছু করে দিয়েছে। তারপরে আমি এই যে ধোয়া জামা কাপড় পরেছিলাম, তারপরে ওকে বের করে দিলাম সব কিছু। আর আমিও বেরিয়ে পড়েছি, ছেলেকে নিতে যাচ্ছি খেলার মাঠে, ও খেলতে গেছে। তাই ওই জুতো আর জামা প্যান্ট নিয়ে নিলাম, কারণ যেগুলো পরে সেগুলো ছাড়িয়ে নিয়ে আসতে হয় ওখান থেকে। তাই এই যে নিয়ে ওরই সঙ্গে বেরিয়ে যাচ্ছি, ওই একই রাস্তায় যাব, তারপরে কিছুটা গিয়ে ও কাট হয়ে যাবে, তারপরে আমি মাঠে চলে যাব।
বলে এরকম করে মাঠে গেলাম। মাঠ থেকে এসে এই যে দেখুন একটুখানি ডিম পাউরুটির ইয়ে বানাচ্ছি, টোস্ট, কারণ এই সব টিফিন খাবে। তারপরে এই যে দেখুন একটা নতুন কাজ লেগেছি। কাজ কিছু নয়, ঘরের জামা কাপড় কয়েকদিন ছিল, টুকিটাকি সেলাই জানি, তাই নিয়ে বসেছি। তো যাই হোক, পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment করবেন। আর আপনারা like, share, comment কোনোটাই করছেন না, জানি না কী কারণে। আর এই যে কতগুলো জামা কাপড় অনেক দিনই পড়েছিল, ভাবছি করব করব, হচ্ছেই না। তারপর আমার উল্টো দিকে আমি যখন মেয়ে এটা ভিডিও করছিল, তো দেখলাম যে আমি উল্টো দিক থেকে ধরেছি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment করবেন, পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সঙ্গে থাকবেন।